وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي برهانه التوحيد. সকলেই জবান খুলে কণ্ঠকে উজাড় করে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إنا أنزلنا إليك الكتاب بالحق كتاب بالحق لتحكم بين الناس
আল্লাহু আকবার।
لتحكم بين الناس بما أراك الله ولا تكن للخائنين خصيما. قال النبي صلى الله عليه وسلم: الماهر بالقرآن مع السفرة كرام البررة. رواه البخاري. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। নবীর নামে দরুদ পড়তে কি আপনাদের কষ্ট হয়? তাহলে কণ্ঠকে উজাড় করে গভীর রাতে নবীর নামে দরুদ পড়লে এই দরুদের হাদিয়া সোনার মদিনা থেকে নবীজি গ্রহণ করবে। এজন্য কণ্ঠকে উজাড় করে সবাই দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। আরব দেশে কবর পাশে মানবের সে মানবের শেষে মারহাবা, আর জোরে বলুন মারহাবা। আরব দেশে কবর পাশে মানবের সে মানবের শেষে হুজুর এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, নবী এসেছে। আরব দেশে কবর পাশে মানবের সে মানবের শেষে মারহাবা। আমিনার কোলে চন্দ্র দোলে পাখিরা ডালে ডালে গান ধরেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, নবী এসেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে, ঠিক কিনা? দোজখ হারাম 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 জান্নাতে সে নাম লিখেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, নবী এসেছে। আকাশের তারাগুলো, আকাশের তারাগুলো ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে।
হুজুর এসেছে। সবাই বলুন আমার সাথে, হাবিব এসেছে, রসুল এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। কমলিওয়ালার দেশে যাব তার রওজা জিয়ারতে, তার ধিয়ানে রইব আমি কঠিন মরুর প্রান্তে। মরুর ধুলার নবী আমার, আল্লাহ তার নাম, দারুণ করার তপ্ত বালু মরুভূমি তার ঘর। দয়াল নবীর চরণ ধুলি পেলে আমি ভরব ঝুলি, সাথ নিতে শেষ কিয়ামতে তার রওজা জিয়ারতে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। আরব শহরে মক্কার পরে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণায় কাউসার হয়ে ঝরছে সেথায় বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেওয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা। হৃদয়ের হাকর আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলে ঝুঁকার দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা। জিকির করতে করতে ওই পিছন দিক থেকে সামনের দিকে আসেন, আজিজুল ভাই সহ সামনের দিকে জুমে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলে, যার জবান দিয়ে আল্লাহর নামের জিকির বের হবে না, আল্লাহ কিন্তু ওই জবানে প্যারালাইসিস দিতে পারে কিনা। এজন্য ঝুমকার দিয়ে আল্লাহর নামের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কালিমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে, বন্দী হলেন দেশ ছাড়লেন তবু বিপ্লবী কালেমা ছাড়লেন না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ সদর উপজেলাধীন তেতুলিয়া মধ্যপাড়া নতুন মসজিদের উন্নতিকল্পে দ্বিতীয় বার্ষিকী ওয়াজ মাহফিলের আজকের শ্রদ্ধাভাজন রেসপেক্টেড অনারেবল মাননীয় সভাপতি, আমার একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আলহাজ ডক্টর আব্দুল কুদ্দুস সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা একবার আওয়াজ দিয়ে জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। উনি এসেছিলেন, আমার সাথে সাক্ষাৎ করেছেন, অসুস্থতার কারণে তিনি থাকতে পারেন নাই। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে সুস্থতা নসিব করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। উপস্থিত এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনে ধন্য করলেন আমার প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুল মতিন যুক্তিবাদী সাহেব। আলোচনা শুনে ধন্য করেছেন আমার একান্ত প্রিয় ভাই, যিনি প্রায়ই আমাকে ফোন করে, তারপরে আমার ওখানে পর্যন্ত গিয়েছিল, সাইফুল ইসলাম সাহেব। আলোচনা শুনে ধন্য করেছেন আর একজন প্রিয় মানুষ, আপনাদের মসজিদের সুযোগ্য ইমাম সাহেব ইয়াকুব আল কারি মোহাম্মদ ইয়াকুব আলী সাহেব। আর একজন মানুষ আমাকে সার্বিক খোঁজ খবর নিয়েছে, আব্দুল আজিজ কাকা। মঞ্চে বসা যেই রিপন ভাইয়ের মাধ্যম দিয়ে আপনাদের সবার সাথে পরিচিত, আজকের মাহফিলের যিনি পরিচালনার দায়িত্বে আছে, সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার মোত্তাকি আল্লাহওয়ালা যুবক ভাই, বয়োবৃদ্ধ পিতৃতুল্য মুরব্বিয়ান আজম, সমসাময়িক বন্ধুবর্গ, চেনহাস্পদ, আগামী দিনের রাঙা প্রভাত অরুণ তরুণ কচিকাচা, পর্দার অন্তরালে বসা সতী সাধবা, দোয়ার খনি, মাতার মণি, আমার আম্মা জানেরা ও বুবু জানেরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসলে মনে হয় আপনারা আমার উপর রাগই করছেন যে হুজুর এত রাতে এসে ডিস্টার্ব দিতেছে। যদি রাগ না করেন তাহলে আমি ভাববো রাস্তায় গাড়ি চলতে চলতে দেখা যায় দুই তিনজন মিলে ধাক্কায় ধাক্কায় সামনে নিয়ে যায়, খোঁজ নিয়ে জানা যায় যে ওই গাড়ির ব্যাটারি দুর্বল হয়েছে, যার কারণে স্টার্ট নেয় না। আজকে কি এই আবহাওয়ার মধ্য দিয়ে তেতুলিয়া গ্রামের মানুষের ইমানের ব্যাটারি দুর্বল হয়েছে?
যদি তাই না হয়, আমি এটাও ধরে নেব যে কবরস্থানের পাশে সালাম দিলাম নাকি, ওখানে সালাম দিলে তো জবাব আসে না। আমরা এতগুলো মানুষ, যদি আমরা কণ্ঠকে উজাড় করে একটু সালামের জবাব দেই, এই আওয়াজগুলো দূরে চলে যাবে। আজকের এই মাহফিলে বসে লাভ কি জানেন? যখনই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই আওয়াজগুলো আসবে, জবান খুলে দিতে পারি, কোনো আমলই যদি আমার কবুল না হয়, আল্লাহ সেদিন এই মাহফিলটা ক্যামেরা দিয়ে ফেরেশতাদের দ্বারা রেকর্ড করে রাখতেছে। সেদিন আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, থামো, আমার ওই বান্দা অমুক দিন অমুক জায়গায় আরামের ঘুমকে হারাম করে কোরআনের মাহফিলে বসে উচ্চ স্বরে আমি আল্লাহকে ডেকেছিল, তাকবীর দিয়েছিল, এর বিনিময়ে আমি আল্লাহ আজকে আমার বান্দাগুলোকে মাফ করে দিলাম। আর একটা লাভ কি জানেন? বিজ্ঞান রিসেন্টলি গবেষণা করে দিয়েছে, যে জাতি যত জোরে আল্লাহু আকবার বলবে সে জাতির হার্ট তত ভালো থাকবে। সুবহানাল্লাহ বলুন। তাহলে আল্লাহর নামের তাকবীর যত যারা দেব, যুবকদের বৃদ্ধদের দরকার হলো বেশি, যত জোরে তাকবীর দেব হার্ট ব্লক হওয়ার ভয় থাকবে না। আল্লাহু আকবার বলুন। আমি আবার সালাম দেই, মর্দ মুজাহিদের মতো সালামের জবাব দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মনিব, যেই রব, যেই বিধানদাতা আমাকে আপনাকে দয়া করে, মায়া করে, এহসান করে অসংখ্য মানুষের মধ্য থেকে ফারেক করে, বাছাই করে, মনোনীত করে যাদেরকে আল্লাহ ভালোবেসেছে, আজকে তাদেরকেই এই কোরআনুল কারীমের মাহফিলে আসবার বসবার সুযোগ করে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? এই মুহূর্তে যদি আল্লাহ ইচ্ছা করতেন আমাকে আপনাকে অসুস্থতা দিয়ে হসপিটালের বেডে ফেলে রাখতে পারতেন, এ ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? জেলখানায় রাখতে পারতেন, এ ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আল্লাহ অহেতুক ঝামেলার মধ্যে লিপ্ত রাখতে পারতেন। এই কোরআনুল কারীমের মাহফিলে বসা সবার সৌভাগ্য জুটবে না। সবচাইতে মনোনীত বান্দা হিসাবে আল্লাহ আজকে যাদেরকে বিবেচনা করেছেন তাদেরকেই রসুল ঘোষিত বেহেশতি বাগান, বার্ড অফ হেভেন, জান্নাতি সামাইয়ানার নিচে আসবার বসবার সুযোগ যেই মনিব, যেই রব, যেই বিধানদাতা করে দিলেন, সেই মনিবের দরবারে।